বারকাতু। আমি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন জানাবেন। আমার নতুন বন্ধু, আমার নতুন বন্ধু আমার আইডিতে আসার জন্য এবং আমার ভিডিওতে সাপোর্ট করার জন্য এবং আমার আইডিতে আসার জন্য আপনাকে স্বাগত। আশা করি অনেক অনেক ভালো আছেন। তো শুকরিয়া আল্লাহর দরবারে, আল্লাহ যেন আমার সাথে আপনার সাথে পরিচয় করিয়ে দিয়েছেন। আশা করি ইনশাল্লাহ সব সময় আসবেন আর সব সময় আমাকে সাপোর্ট করবেন। আর আমাকে সাপোর্ট করলে আশা করি ইনশাল্লাহ ঠকবেন না, কারণ আমি সব সময় সব আইডিতে মোটামুটি আমি যতটুকু পারি সবগুলো আইডিতে আমি রিপ্লাই ভিডিও এইভাবে দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি। তো অত আমি হয়তো কাজে কামে থাকলে, বেশি ব্যস্ততার মাঝে থাকলে, বেশি ব্যস্ত থাকলে আমি হয়তো ভিডিওটা দেওয়া সম্ভব হয় না, কারণ যদি কাজে কামে থাকি তাহলে ভিডিওটা দেওয়া সম্ভব হতে হয় না। সেই কারণে আমি সবার কাছে দুঃখিত, কেউ কিছু মনে করবেন না। আর যখন আমি ফ্রি থাকি ইনশাল্লাহ সবাইকে এইভাবে আমার প্রাণপ্রিয় ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন, আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন, সবাইকে বলবো, এই যে নতুন নতুন যে আইডিগুলা আমি রিপ্লাই ভিডিও দিতেছি, নতুন নতুন যে আইডিগুলো আমি রিপ্লাই ভিডিও দিতেছি, আশা করি আপনারা সবাই এই আইডিগুলোকে সাপোর্ট করে আসবেন। আর এদের ভিডিওগুলো দেখে ভিডিও রিলেটেড সুন্দর একটা কমেন্ট দিয়ে আসবেন, তারা যেন আপনাদের কমেন্ট ধরে আপনাদের আইডিতে আসতে পারে। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই নতুন ফ্রেন্ডকে স্বাগতম আবারও একবার আমার আইডিতে আসার জন্য। সবসময় আসবেন, সবসময় আসার জন্য আমার আইডিতে দাওয়াত রইল। নতুন নতুন যারা আসবেন সবাইকে আমার আইডির পক্ষ থেকে স্বাগত। তো সবাই এভাবে সবসময় সাপোর্ট করে যাবেন, ইনশাল্লাহ আমিও আপনাদেরকে এভাবে সাপোর্ট দেওয়ার জন্য সবসময় চেষ্টা করব। তো যারা আছেন আমার ফ্রেন্ড ফলোয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং বেশি বেশি পরিবারের খেয়াল রাখবেন। যাদের বাবা মা আছে, বাবা মার প্রতি বেশি ফোকাস দিবেন, যেন যতদিন তারা বেঁচে আছে ততদিন যেন তারা ভালোভাবে পৃথিবীতে বেঁচে থাকতে পারে। অসংখ্য ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।